মর্যাদাপূর্ণ ইউপিএসসি পরিচালিত Indian forest service পরীক্ষা 2025-এ সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন দক্ষিণ ত্রিপুরার শিলাছড়ি গ্রামের কেনেথ চাকমা। সর্বভারতীয় 116 নম্বর র‍্যাঙ্ক অর্জন করেছেন কেনেথ চাকমা। তিনি রাজ্যের একমাত্র প্রার্থী যিনি এই বছর স্থান পেয়েছেন চূড়ান্ত তালিকায়, গর্বিত করেছে যা সমগ্র রাজ্যকে। বর্তমানে Geological Survey of India বা জিএসআই এর একজন সিনিয়র জিওলজিস্ট হিসেবে কর্মরত কেনেথের শিক্ষাগত যোগ্যতাও অসাধারণ। মুম্বাইয়ের Indian Institute of Technology থেকে অ্যাপ্লাইড জিওলজিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন কেনেথ চাকমা। জেআরএফ এবং গেট ও সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছিলেন কেনেথ চাকমা। আগরতলার হোলি ক্রস স্কুলে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করার পর বিশাখাপত্তনমের বিকাশ বিদ্যালয় থেকে দ্বাদশ শ্রেণী সম্পন্ন করেন তিনি। নতুন দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হয়েও ভারতীয় সিভিল সার্ভিসে যোগদানের স্বপ্ন পূরণের জন্য পড়াশোনা থেকে বিরতি নেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। পঞ্চম প্রচেষ্টায় IFoS পরীক্ষায় উত্তীর্ণ হন কেনেথ। আগের চারটি পরীক্ষায় ব্যর্থতার মুখোমুখি হয়েও হাল ছাড়েননি তিনি। তার অধ্যবসায় এবং নিষ্ঠা ত্রিপুরা এবং উত্তর পূর্ব অঞ্চল জুড়ে সিভিল সার্ভিস প্রার্থীদের জন্য অনুপ্রেরণামূলক বলে মনে করছেন শিক্ষানুরাগী মহল। কেনেথ চাকমার বাবা উত্তম কুমার চাকমা বর্তমানে ত্রিপুরা সরকারের সচিব হিসেবে কর্মরত, যিনি নিজেও একজন আইএএস অফিসার। কেনেথ চাকমার সাফল্যের গল্প রাজ্য জুড়ে, বিশেষ করে গ্রামীণ এবং প্রত্যন্ত অঞ্চলে বিশেষ উৎসাহের সৃষ্টি করেছে, যেখানে তার যাত্রাকে স্থিতিস্থাপকতা এবং কঠোর পরিশ্রমের ফল হিসেবে তুলে ধরছেন অনেকে। সেপ্টেম্বরে মুসৌরির লাল বাহাদুর শাস্ত্রী জাতীয় প্রশাসন একাডেমিতে 2025 সালের All India Services অফিসারদের ব্যাচে ফাউন্ডেশন কোর্সে যোগদান করবেন কেনেথ চাকমা। এরপর তিনি বনায়ন এবং পরিবেশ ব্যবস্থাপনার উপর বিশেষ প্রশিক্ষণের জন্য যাবেন দেরাদুনের ইন্দিরা গান্ধী জাতীয় বন একাডেমিতে। এই সাফল্যের মাধ্যমে কেবল তার পরিবার এবং ত্রিপুরা রাজ্যের জন্য সম্মান বয়ে আনেননি, উপরন্তু ভৌগোলিক বা অর্থনৈতিক সীমাবদ্ধতা দৃঢ়তা এবং উচ্চাকাঙ্ক্ষাকে দমিয়ে রাখতে পারে না, তা প্রমাণ করেছেন কেনেথ চাকমা। তার এই সাফল্য এখন সোশ্যাল মিডিয়া এবং সংবাদ প্ল্যাটফর্মগুলিতে ব্যাপকভাবে শেয়ার করা হচ্ছে, যা তাকে একজন আদর্শ হিসেবে স্থান দিয়েছে উত্তর পূর্বের তরুণদের জন্য। Bureau report, News Now.